হ্যাঁ দর্শক, আজকে যেই বিষয়ে আলোচনা করতে চলেছি আপনারা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। একেবারে সরাসরি আক্রমণ করলেন, হ্যাঁ একেবারে সরাসরি রাহুল গান্ধীকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। বলছেন কি কোন হরিদাস পাল Rahul Gandhi, Rahul Gandhi তো একটা গান্ডু, এমনটাই বলে রাহুল গান্ধীকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখুন আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন। চলুন সেই ভিডিও আপনাদেরকে দেখানো যাক যে শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীকে কী ভাষায় আক্রমণ করেছে। আপনারা অবশ্যই নিচে মতামত জানিয়ে যাবেন।
আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট, আমার কোনো ইন্টারেস্ট। গত 4 দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী। কে হরিদাস পাল? একটা গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম করবো তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে?